বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশের নাম সকলেরই জানা রয়েছে এবং এই দেশটি অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এবং এই দেশের ভিএফএস গ্লোবাল আগামী জানুয়ারির পনেরো তারিখ থেকে বাংলাদেশে বসে আপনাদের কাছ থেকে ফাইল জমা নেবে এবং বাংলাদেশে বসেই আপনাদেরকে Visa প্রদান করবে। এই দেশটির নাম রোমানিয়া। দর্শক, এই রোমানিয়া রোমানিয়া দেশ নিয়ে অনেকেরই অনেক ধরনের জল্পনা কল্পনা রয়েছে, অনেক বিতর্ক রয়েছে। কেউ Visa পেয়ে খুশি হয়েছেন, কেউ আবার পারমিট হাতে পেয়ে Visa না পেয়ে কষ্ট পেয়েছেন, আবার কেউ রিফিউজ হয়ে আবার কষ্ট পেয়েছেন, আবার কেউ যেতে না পেরেও কষ্ট পেয়েছেন, আবার কেউ যাওয়ার আশা নিয়ে বুক বেঁধে রেখেছেন। এই হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ একটি সুযোগ রোমানিয়া যাওয়ার। আজকের ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনাদের জন্য আর একটি খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রোমানিয়া, এই রোমানিয়া দেশ নিয়ে অনেকেরই অনেক জল্পনা কল্পনা রয়েছে। কেউ রোমানিয়ার Visa পেয়ে খুশি হয়েছেন, কেউ আবার Visa রিফিউজ হয়ে কষ্ট পেয়েছেন, কেউ আবার ওয়ার্ক পারমিট হাতে নিয়েও Visa পাননি, তারাও কষ্ট পেয়েছেন, কেউ আবার ইন্টারভিউ দিয়েও রিফিউজ হয়ে কষ্ট পেয়েছেন, কেউ আবার যাওয়ার জন্য বুক বেঁধে রেখেছেন আশায় আশায়, তারাও অপেক্ষায় রয়েছেন। দর্শক, আপনাদের অপেক্ষার দিন শেষ, শুরু হচ্ছে জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে কনসুলেট টিম কর্তৃক Visa প্রদান রোমানিয়ার জন্য। রোমানিয়াতে প্রায় তিন লক্ষ শ্রমিক নেওয়া হবে। অতএব এই সুবর্ণ সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে রোমানিয়াতে যাওয়া। এবং এটিও ঘোষণা হয়েছে, যাদের ওয়ার্ক পারমিট পূর্বে রয়েছে আপনারা একশত পঁচিশ ইউরো পে করলে আপনার ওয়ার্ক পারমিটটি নবায়ন করে আবার আপনি পেয়ে যাবেন।
তারপর আপনি ভিসার জন্য আবেদনের সুযোগটি পাচ্ছেন। এছাড়া যাদের পূর্বের কোনো ওয়ার্ক পারমিট নেই, আপনারা নতুন করে ভিসার জন্য আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এই রোমানিয়া এই রোমানিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে কেমন দেশ এই স্বপ্নের দেশ রোমানিয়া? চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং দুই হাজার চব্বিশ সালে এই রোমানিয়া সেনজেন তালিকাভুক্ত হয়েছে। রোমানিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক ওয়ার্ক পারমিট ভিসায় রোমানিয়া গমন করেছেন। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইতোমধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট রোমানিয়ার Visa লাভ করে রোমানিয়া গমন করে তাদের নিজ নিজ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রোমানিয়াতে বর্তমানে সেনজেন হওয়ার পরে Visa সংক্রান্ত বিষয়ে অনেক ধরনের পরিবর্তন এসছে। অনেক সহজভাবে আগের মতো ইন্টারভিউ প্রদানের মাধ্যমে Visa নেওয়া যাচ্ছে।
দর্শক, এবার আমরা জানবো আপনাদের জন্য রোমানিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়ার Visa proccessing সাত থেকে আট মাসের Visa proccessing সময় লাগবে। এছাড়াও এক থেকে তিন মাসের মধ্যে আপনার পারমিট চলে আসবে। Romania visa হওয়ার পর এয়ারপোর্ট থেকে কোম্পানির লোক রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। এছাড়াও এক বছরের Visa প্রতি বছর নবায়নযোগ্য হবে। টিআরসি আপনি তিন মাসের মধ্যে লাভ করতে পারবেন। রোমানিয়াতে গেলে আপনি বেতন হিসাবে পাবেন আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত। এছাড়াও ওভারটাইমের যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। থাকা ও খাবার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে ফ্রি হিসাবে পাবেন। সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। এছাড়াও আপনি নির্দিষ্ট সময় পরে পিআর এর সুবিধা লাভ করতে পারবেন।
দর্শক, এবার আমরা জানবো রোমানিয়াতে যে আপনি যে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং আপনি স্যালারি কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
রোমানিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? রোমানিয়ায় গেলে আপনারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এর মধ্যে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন, যেমন rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে বা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, তাদেরকে টেকনিশিয়ান হিসেবে রোমানিয়াতে কনস্ট্রাকশন সাইটে কাজ করলে প্রচুর পরিমাণে স্যালারি পাবেন।
এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। রোমানিয়াতে বিভিন্ন রকম শিল্প কারখানায় আপনারা কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং, এছাড়াও বিভিন্ন টেক্সটাইল, গার্মেন্টস, গার্মেন্টসের বিভিন্ন সেকশনের মধ্যে সুইং অপারেটর থেকে শুরু করে আয়রন ম্যান, ফিনিশিং ম্যান হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম অটোমোবাইল গ্যারেজ ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন, কার ওয়াশে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম ফার্নিচার ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। রোমানিয়াতে গেলে আপনারা এগ্রিকালচার, হারভেস্টিং, গ্রিন হাউস এবং কৃষিক্ষেত্রে কাজ করারও প্রচুর সুযোগ রয়েছে। বিভিন্ন ক্ষেত্রে দক্ষ অদক্ষ উভয়কেই রোমানিয়ার ভিসার জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করছে এবং সকলেরই Visa হচ্ছে। তবে এইটুকু মনে রাখতে হবে, রোমানিয়া যারা যাবেন তারা ইন্টারভিউ দিয়ে Visa নিতে হবে, যে কারণে আপনাকে বেসিক ইংরেজির উপর ভালো নলেজ থাকা প্রয়োজন। কেননা আপনাকে রোমানিয়ার দূতাবাস দিল্লিতে যেয়ে ইংরেজিতে অথবা রোমানিয়ান ভাষায় ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে ভিসাটি নিতে হবে।
রোমানিয়া যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই চারটি ডকুমেন্টস প্রথমত লাগবে। তারপর যদি আপনার একাডেমিক এবং অভিজ্ঞতার সার্টিফিকেট বা অভিজ্ঞতার কাজের ভিডিওগ্রাফি দিতে পারেন, এগুলো আপনি জমা প্রদান করবেন। আমরা রোমানিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, যারা রোমানিয়া যাবেন এক্ষুনি আপনাদের জন্য সুবর্ণ সময়, সুবর্ণ সুযোগ, অতএব এই সুযোগ হেলায় হারাবেন না। ফাইল জমা থেকে শুরু করে Visa পেয়ে ম্যান পাওয়ার করে রোমানিয়া পৌঁছে কাজে যোগদান পর্যন্ত সবকিছু মিলে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। যদিও আপনি ধৈর্যশীল Visa পাচ্ছেন, কিন্তু শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন রোমানিয়া। এই দিনটি সামনে আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।